সো গাইস, আজকে ভিডিও ঠিক শুরু করছি। আগে দেখতে হচ্ছে যে প্যান্ডেলটাকে মিনি ব্লগ দিচ্ছিলাম ওই প্যান্ডেলের মধ্যে থেকে। দেন এখন যাবো ভাই মাকে আনতে, সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু রেডি আছে টোটাল সব কিছু। দেন এখন যাবো ভাই মাকে আনতে। আর এদিকে ভাই কিছু কিছু বড় ইউটিউবারের সাথে ভিডিও করছি, এই যেখানে জয় আছে, ঈশান আছে, আকাশ ভিডিও শুরু করে দিয়েছি, শুভ আছে। দেন 4-5 জন মিলে যাচ্ছি ঠাকুর আনতে, মানে আমরা 4-5 জন না, দেন বাইরে অনেকে আছে, সবাই মিলে ভিডিও শুরু করবো। আর এই জায়গাটা ভাই এখন কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে পুরো, এখন কিন্তু একটু পরে মাকে আনবো, মাকে পুরো ভরাট হয়ে যাবে জায়গাটা। আর প্যান্ডেল এখন লাইটিংয়ের কাজ কমপ্লিট হয়নি, মানে লাইটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, বাট এখন জ্বালাচ্ছে না। সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে। আর আমাকে এই ড্রেস আর এই হেয়ার কাটটা কেমন লাগছে জানো, এই হেয়ার কাটের জন্য আমি বাড়ি থেকে ডায়লগ খাচ্ছিলাম আমি, বাট এখন তো ঠিক আমার কাছে নিজে ঠিক লাগছে, বাট মা যদি বকা দিচ্ছে সে মার ব্যাপার। তো যাই হোক, এখানে সব কিছু লোকজন যে ক্রাউড ভাই নেক্সট লেভেলের ক্রাউড। আর ওখানে একটা জিনিস আছে, ওই জ্যান্ত শিব ঠাকুর, শিব ঠাকুর সব কিছু ঠিক আছে, কিন্তু পায়ের স্লিপার পরা শিব ঠাকুর, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি ভাই। এখানে তারা সব নাচ মাচ শুরু করে দিয়েছে। দেন যাই হোক, এখন মাকে জানতে যাবো, আর পাশে গান চলছে, কপিরাইট খেয়ে যাবো। দেন তোমার সাথে একটু পরে সব কিছু শেয়ার করছি, মাঠে গিয়ে শেয়ার করছি। তোমরা আবার সাবস্ক্রাইব এই ভিডিওটা দেখতে থাকো। এই যে ভাই নেক্সট লেভেলের ক্রাউড দেখতে পাচ্ছ।
ভিডিও তো করলামই না, থামবে 20 সেকেন্ডের ভিডিও।
আর ওখানে যে শিব ঠাকুর আছে স্কুটির উপরে চলন্ত শিব ঠাকুর। দেন যাই হোক সব কিছু শেয়ার করবো, চলন্ত শিব ঠাকুর পায়ে স্লিপার।
2,000 years later.
এবার চলে আসলাম আমাদের সেই লোকেশন, যেখান থেকে ভাই ঠাকুর নিয়ে যাবো, মানে মাকে নিয়ে যাবো। ওই দেখতে পাচ্ছ ওইখানে, কিন্তু সামনে গিয়ে ভিডিও করবো, কারণ ওখানে প্রচণ্ড নয়েজ, ঠিক আছে, রাস্তাঘাটে এমনিতে নয়েজ, ওখানে ভাই সেই লেভেলের ক্রাউড। সেটা তোমাদেরকে ছোট্ট একটা ক্লিপে শেয়ার করছি একটু আগে, ওর জন্য ওখানে গিয়ে কোনো ভিডিও শেয়ার করছি না। তো এত নয়েজে তোমাদের সাথে কিছু মানে তোমরা কিছু শুনতেই পাবে না ঠিক করে। একটু সাইডে এসে ভাই ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখতে পাচ্ছ ভাই এত লেভেলের ক্রাউড ভাই, মানে এত মানে নাচ গান করে সব কিছু মানে লেভেলে আসলাম। আর এখানে যারা যাচ্ছিলাম তাড়াতাড়ি আছি, বাট এখানে 2-3 জন চলে গেছে।
আমার ঝোপড়ে দেখাচ্ছিস তো, হাবাইতে গুলো খাতি গেছে, আমাকে ঘুরা সব হাবাইতে গুলো গেছে খাতি, কি আর বলবো।
আকাশ ওই যে ওরা খেয়ে বেড়া, আমরা ভাই নাকে আগে ভিডিও করি, তারপরে পরে যদি খাই তাহলে দেখা হবে। আর এখানে তখন ভাই নাচ করবো আমরা ওখানে যেই, মানে জায়গা পাচ্ছি না, এক একটা মানে কি গান চালাচ্ছে মেন ভাই ভাই বলতে পারো ভোজপুরি সঙ্গে বলতে পারো, ওই গান না চালাবে নাচ হবে না।
কিতনা কিতনা কারো হিরানি। ও তো আমরা মাঠের মানুষ, হেঁটে যাই খেটে, খেটে যাই হেঁটে খাই।
আর যাই হোক এখন মাকে নিয়ে যাবো, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। যা
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা এমনই হয়।
আমাদের একেবারে মাকে তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার সেটা নিয়ে যাবো আড়াইশ মাঠে, আড়াইশ মাঠে গিয়ে আবার লাভাতে হবে, লাভিয়ে তারপরে যে প্যান্ডেলটা বানিয়েছে এর মধ্যে রাখতে হবে, স্থাপনা কি করতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে আমি এখন আর কিছু শেয়ার করবো না, যা শেয়ার করবো সব কিছু আড়াইশ মাঠে গিয়ে শেয়ার করবো। এখন যে লেভেলের ক্রাউড আর তারপরে মানে যা মানে যেই পরিমাণ নয়েজ, তো সব কিছু আমি আড়াইশ মাঠে শেয়ার করছি। তোমার ভিডিওটা কাটিয়ে দেখতে থাকো।
দিনই হচ্ছে ভাই পুরো প্যান্ডেলটার লুক। আর আমি পরে ভয়েস ওভার দিচ্ছি কারণ পাশে গান চলছিল। আর এনএনকেসির ফুল ফর্মটা হচ্ছে নেহেরু নগর ক্রীড়া চক্র। দেন প্যান্ডেলের লুকটা ছিল এরকম। আর পাশে এবার গান বাজনা বাজছিল, যে কপিরাইটের যে ভয় ভাই এখান থেকেই পাচ্ছিলাম। তো যাই হোক, ওই জন্য ছোট্ট একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, তাই বাড়ি এসে ভাই ভয়েস কভার দিচ্ছি। তো তোমাদের এই প্যান্ডেলের লুক আর এই পুজোর কেমন লেগেছে পুরো কমেন্ট করে কিন্তু জানিও। আমার তো প্যান্ডেলটা হেভি লেগেছে। আর
ও সেই সেই।